ফুলপুকুরিয়া পার্ক থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ফুলপুকুরিয়া পার্ক গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার গুমানীগঞ্জ ইউনিয়নের ফুলপুকুরিয়া নামক জায়গায় অবস্থিত। ঈদ অথবা যে কোনো অবসর সময়ে ঘুরে আসতে পারেন সুন্দর এই পুকুর পার্ক থেকে। সুন্দর এই পুকুর পার্কটি থেকে পার্কটিতে মনোরম পরিবেশ রয়েছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই পার্কের পরিবেশ। একটা বিশাল পুকুর রয়েছে, যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালো, পাশে একটা ছোট বাজার রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ রয়েছে, স্কুল রয়েছে, মাধ্যমিক স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে। এক কথায় একটা শিক্ষা কমপ্লেক্স এখানে রয়েছে। তো সেই জায়গা থেকে আপনারা এই পার্কটি ঘুরে দেখতে পারেন। আমার সাথে যদি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব আমি এই ফুলপুকুরিয়া পার্কটাতে কেমন আছে। বিনোদনের জন্য, অবসর কাটানোর জন্য সুন্দর পরিবেশ রয়েছে। একটা পুকুরের পার এক একটা অংশে পার বাধাই করা রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে, বিশাল পুকুর, সাথে এই পার্কটি। আসুন আমরা সবাই মিলে পার্কটি দেখি আসলে পার্কটিতে কেমন সুযোগ সুবিধা রয়েছে। আমার সামনে যে বিশাল পুকুরটা দেখছেন আপনারা, এটা ফুলপুকুরিয়ার পার্কের মূল পুকুর। এই পুকুরকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই ফুলপুকুরিয়া পার্ক। ফুলপুকুরিয়া পার্কের আমরা দেখানোর চেষ্টা করছি। জানেন কয়েকদিন ধরে ভারী বর্ষণ চলছে, এমন অবস্থায় এই পুকুরের পানি স্বচ্ছ অবস্থায় রয়েছে, গাছপালা সজীবও রয়েছে। আপনারা দেখছেন এই পুকুরটা মালিকানাধীন। ওই সামনে যে প্রতিষ্ঠানগুলো দেখছেন ওগুলো একটি শিক্ষা প্রতিষ্ঠান, পাশে আরও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পার্কে রয়েছে সুসজ্জিত বাগান, একেবারেই সুসজ্জিত বাগান। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সুসজ্জিত বাগান রয়েছে, আম বাগান, একটা বিশাল আম বাগান রয়েছে। পার্কের যে পুকুরের পাড় রয়েছে সেই পার্কে কেন্দ্র করে আম বাগান রয়েছে। আপনারা দেখছেন যে কত বড় আম গাছ, শুধু সারি সারি আম গাছ, অনেকগুলো রো আছে আম গাছের, সাজানো গোছানো। এই রকম আম গাছ রয়েছে, পাশে পুকুর রয়েছে। আমরা যে ওয়াকওয়ে রয়েছে এই পার্কের যে ওয়াকওয়ে, সেই ওয়াকওয়েটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা হাঁটার জন্য, সবার হাঁটার জন্য একটা সুন্দর মনোমুগ্ধকর ওয়াকওয়ে দেওয়া হয়েছে। ওয়াকওয়েটা আপনারা দেখছেন। এখানে সবাই আসে সময় কাটানোর জন্য। নিরাপত্তা মোটামুটিও ভালো, অপ্রীতিকর ঘটনা এই জায়গায় তুলনামূলক কম।
কারণ এটার সাথেই রয়েছে একটা বাজার এবং খুব পরিচিত একটা বাজার। সেই বাজারকে কেন্দ্র করে বাজারের পাশেই এই পুকুরটির অবস্থান। আপনার পুকুরের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তার সৌন্দর্য উপলক্ষণ করছেন আমার সাথে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুকুরের যে পাড় রয়েছে, যে পার্ককে কেন্দ্র করে এখানে একটা পার্ক গড়ে উঠেছে, সেখানে যে ওয়াকওয়ে আছে সেই ওয়াকওয়ে ধরে আমি হাঁটছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা ফুলপুকুরিয়া পার্কের সৌন্দর্য দেখছেন আমার ক্যামেরায় আমার সাথে। আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি ফুলপুকুরিয়া পার্ক। আপনারা যে কোনো অবসর সময়, বিনোদনের সময় যখন দরকার পড়বে, পরিবার নিয়ে, ঈদ, উৎসব, পার্বণ, যে কোনো পার্বণের সময় আপনারা এখানে আসতে পারেন, সময় কাটাতে পারেন। আমার মনে হয় আপনাদের খারাপ লাগবে না। এইখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। সবচেয়ে বড় সুবিধা এইখানকার পরিবেশটা একেবারেই প্রাকৃতিক, মানে কৃত্রিমতার মাঝে প্রাকৃতিক একটা রূপ দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে এখানে লিচু বাগান থেকে শুরু করে অনেক ধরনের গাছগাছালি রয়েছে, ফুলের গাছ, ফলের গাছ, বসার জায়গা, এই যে নামার যে সিঁড়িটা, সিঁড়ি, ওয়াকওয়ে তো আপনাদের দেখালামই। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি ফুলপুকুরিয়ার পার্কটির কেমন সৌন্দর্য। আপনারা চাইতে আর চাইলে আসতে পারেন এই পার্কে এবং যে কোনো রকম আয়োজন করার মতন পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে পার্কে। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন উপকরণ, দেখানোর চেষ্টা করছে বসার জন্য। আর সাথে অনেক বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। এইটা পুরো এই পার্কের পূর্ব অংশে এই রকম ওয়াকওয়ের পাশেও ছোট ছোট গাছ রয়েছে, দেখছেন আপনারা। আর লিচুর বাগান রয়েছে পাশে, লিচুর বাগান। এবং এইখানে আপনারা দেখবেন যে বিনোদনের ব্যবস্থা রয়েছে, এরকম কৃত্রিম উপকরণ তৈরি করা রয়েছে। আর আসলেই মনোমুগ্ধকর মনোমুগ্ধকর একটা পরিবেশ রয়েছে ফুলপুকুরিয়া এই পার্কে। আপনি সময় কাটাতে পারেন, আসতে পারেন পরিবার পরিজন নিয়ে। এই জায়গায় ঢালুর ঢালু পথ রয়েছে। আপনারা দেখছেন যে ওয়াকওয়ে থেকে কেমন সুন্দর ঢালু পথ, যেখানে নিরিবিলিতে বসে গাছের লিচুর গাছগুলোর নিচে বসে অনেক সুন্দর সময় কাটানো যাওয়ার মতন একটা পরিবেশ। এটাকে আরও বড় পরিসরে নেয়ার উদ্যোগ ছিল, কিন্তু জানেন তো বাংলাদেশে উদ্যোগ নেওয়া যত সহজ, সেই উদ্যোগটা বাস্তবায়ন করা আসলে তত সহজ নয়। আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এই ফুলপুকুরিয়া পার্কে আসবেন, পরিবার নিয়ে সময় কাটাবেন, ঈদ যে কোনো পার্বণে আসবেন, অবসর সময় পেলে আসবেন এবং এসে সময় কাটাবেন এই পার্কে। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।